গতকাল সন্ধ্যায় সংবাদ শিরোনামে আসে NH 12-এর নদিয়া শিমলি চৌমাথা। ঘটনাটি ঘটে এক বাইক আরোহীর হেলমেট না পরায় ফাইন কাটা নিয়ে, আর সেখান থেকেই সেই যুবক পরে পুলিশের সাথে বচসায় জড়িয়ে পড়ে। অপ্রীতিকর ঘটনা এড়াতে আসে চাকদা থানার বিশাল পুলিশ বাহিনী এবং রানাঘাট ট্রাফিকের একাধিক উচ্চপদস্থ কর্মকর্তারা। আজ সেই জায়গাতেই আবার দেখা গেল স্বয়ং খোদ ট্রাফিক ডিএসপি অফিসারকে, সঞ্জয় কুমার স্যারকে। ঠিক কি কারণে আজকে এই তৎপরতা, আবার সেই নাকা চেকিং কি কারণে, স্যারের মুখ থেকে শোনাবো। স্যার, কি কারণে আবার আজকে এই যেখানে কালকে একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছে, একটা বচসা হয়েছে, কালকে ঠিক কি ঘটেছিল?
অ্যাকচুয়ালি এটা আজকে এখানে হেলমেট চেকিং একটা হচ্ছে। হেলমেট চেকিং, হেলমেটটা পরলে কি হয়, ধরুন কোনোভাবে হেড ইঞ্জুরিটা হবে না। হেড ইঞ্জুরি মাথায় যদি মানে কোনো আঘাত লাগে, হেড ইঞ্জুরি না হলে ক্যাজুয়ালিটি বা ফ্যাটালিটি হবে না। তা আমরা এটা জনগণ মানে পাবলিকের মধ্যে এই মেসেজটাই দিতে চাইছি যে আপনারা প্রত্যেকে হেলমেটটা পরুন। জাতীয় সড়কের উপরে দেখা যাচ্ছে যে বিগত মাসে প্রায় আটজনের মতো ফ্যাটালিটি হয়েছে, তার মধ্যে চারজন হচ্ছে মোটরসাইকেল আরোহী। তা আর সেই চারজনই উইদাউট হেলমেটে ছিল। তার জন্যে আমরা আজকে আবার এখানে ইনিশিয়েটিভ নিচ্ছি হেলমেট পরানোর জন্যে। মানুষকে সচেতন করা হচ্ছে, অ্যাওয়্যার করা হচ্ছে। আমাদের মোটিভটা কাউকে প্রসিকিউট করা বা হেলমেটের ফাইন করা শুধু নয়, মানুষকে সচেতন করা যাতে হেলমেটটা পরুক আর মানুষের প্রাণ বাঁচুক। আমাদের ফার্স্ট অ্যান্ড লাস্ট মোটো হচ্ছে মানে আপনি সেফ ড্রাইভ সেভ লাইফ। এই মাননীয় মুখ্যমন্ত্রীর যা অনুপ্রেরণা, যে আমাদের মেসেজটা আছে, তার মধ্যে আমরা এই জিনিসটা করছি।
স্যার, বিগত দিনে দেখা গেছে আপনারা বিভিন্ন জনসাধারণকে যারা সচেতন নাগরিক তাদেরকে আপনারা সম্মান প্রদান করেছেন বা বিভিন্ন চালককে বলেছেন সিট বেল্ট পরার জন্য বা হেলমেট পরার জন্য, তারপরেও মানুষের আজকে এই সচেতন কি হচ্ছে?
হ্যাঁ, সচেতন মানুষ হচ্ছে, কিন্তু আমাদের আরেকটু সচেতন করা দরকার আছে। এই লেভেলটাকে আরেকটু বাড়ানো দরকার আছে।
এই মুহূর্তে আমি ক্যামেরা পার্সনকে দেখাবো, এই মুহূর্তে জাস্ট এই বক্তব্য চলাকালীন একজন বাইক আরোহী রয়েছে, হেলমেট নেই এবং তার সাথে আরেকজন রয়েছে। স্যার, এটাকে কিভাবে দেখবেন? আপনারা তো এত সচেতন করেছেন।
আমরা বরাবরই যারা আছেন এখানে, আমরা এই হেলমেট চেকিংগুলো হয়, ফ্রিকুয়েন্টলি হয়। তার মধ্যে হেলমেট চেকিংয়ের মাধ্যমে আমরা মানুষকে অ্যাওয়্যার করি যে আপনারা হেলমেটটা পরুন। দেখুন, ইনি এখানে এসছেন উইদাউট হ্যাভিং হেলমেট। তো এটা তো জাতীয় সড়ক, জাতীয় সড়কের উপরে তো হেলমেটটা পরতে হয়। এটা পার করছিলে, বাই চান্স যদি একটা অঘটন যদি ঘটে যেত, তুমি সব ছোট ভাই তো, হ্যাঁ, তাহলে তুমি বলো তো, যদি তুমি এই হেলমেটটা পরোনি, একটা কিছু যদি লেগে যায়, হেড ইঞ্জুরি যদি হয়ে যেত, কি হতো? এটার জন্যে আমরা বারবার করে বলছি যে আপনারা হেলমেট পরুন আর হেলমেট পরান। হেলমেটটা পরলে মানুষের প্রাণ যাবে না, কোনো ইঞ্জুরি হলে, কোনো ফ্যাটালিটি, কোনো ইঞ্জুরি হলে কোনো ক্যাজুয়ালিটি হবে না। এই হেলমেট পরানোর উপর আমরা ফোকাস দিয়ে রেখেছি। আমরা চেষ্টা করছি যে আমরা এই শিমুরালী মোড়ে যত আমরা ম্যাক্সিমাম লোককে কিন্তু হেলমেটটা পরাবো। আর হেলমেট পরানোর উদ্দেশ্য হচ্ছে আমাদের ফ্যাটালিটিটাকে কমানো। উদ্দেশ্য আমাদের মোটিভটা একটাই।
বিগত দিনেও আমরা দেখেছি এই ট্রাফিক ডিএসপি সঞ্জয় কুমার নিজে দাঁড়িয়ে থেকে মানুষকে সচেতন করছে। আগামী দিনেও হয়তো এই প্রসেস চলবে, কিন্তু জনগণ কি সচেতন হবে? কবে জনগণের এই ঘুম ভাঙবে? যতই আমরা বা পুলিশ প্রশাসন এইভাবে আমরা করি না কেন, পদক্ষেপ নিই না কেন, তারপরেও প্রশ্ন থেকে যায় কবে জনগণের হুঁশ ফিরবে, ঘুম ভাঙবে। শিমুরালী থেকে বিশ্বদাসের প্রতিবেদন, News Sposto 24, সংবাদ নিরপেক্ষ।